দিয়ে ফেলবো। হুম, দেখা দেখা।
পুরা সবগুলো ধরে যাবে কিন্তু পূর্ণ।
আপনি তো বেশি করে লিকুইড দিয়ে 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 নেবেন।
আর এখানে বেগুন পোড়াচ্ছি, বেগুন ভর্তা হবে। এখানে মাংসটা বসাইছিলাম, আস্তে জালে এখন কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি শুধু একটু ফ্লেভারের জন্য, যেন একটু একটু শুধুমাত্র একটা দেশি চিংড়ির ফ্লেভার আসে, বেশি করে দেই না, একটু একটুই দেই। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
আমরা একটু যাচ্ছি নুপুর আপুর বাসায়, কারণ দুপুরবেলায় ঘুম থেকে উঠে আমার জন্য মনে হয়েছে কিছু একটু খেতে ইচ্ছা করছে। পরে নুপুর আপুকে ফোন দিয়ে বললাম প্লিজ আমার জন্য একটু পেঁয়াজু বানান, আমার পেঁয়াজু খেতে ইচ্ছা করতেছে। তো আমি বললাম যে পেঁয়াজু যেহেতু বানাচ্ছেন সাথে অন্য কোনো কিছু একটু ইফতার মতন করে করা যাক। তো তাহলে চলেন আপনাদের সাথে করে নিয়ে এখন আমরা একটু। আহিল কি নিছো তুমি? রাখো। আচ্ছা আমি পরে বলতেছি ঘটনা কি, সেটা হচ্ছে যে চলেন ভিডিও এখান থেকে শুরু করে আর নুপুর আপু কি কি বানাচ্ছে বা আমরা কি কি বানাবো সেটাও শেয়ার করি। এখানে কিছু সবজি আছে যেগুলো আজকে না রান্না করলে নষ্ট হয়ে যাবে, তো ওই দিনকার মতন একটা সবজি করে ফেলবো। সবাই বলছেন যে আমি সবজিটা কিভাবে করছি দেখাতে, মানে খুবই সোজা, জাস্ট শুধু লবণ দিয়ে হলুদ দিয়ে কাঁচামরিচ।
Are you using all those?
হ্যাঁ কি করবো তুমি কি করবা বলো?
Oh. I want to make like fried rice tomorrow, egg fried rice.
আনা যাবে,
Okay. Why are you cutting them so thick?
কারণ সবজি করবো এভাবেই থাকবে। আগে গাজর আর পেঁয়াজটা একটু হচ্ছে ভেজে নিয়েছি সামান্য অলিভ অয়েল দিয়ে, আর গাজর একটু আগে দিয়েছি কারণ গাজর সেদ্ধ হতে সময় নাই। এরপরে বিসমিল্লাহ বাকি সবজি দিয়ে দিলাম।
I thought I found you.
মা দিচ্ছি দিচ্ছি, বেহুশ হোস না।
No, but you told me to get you the spoon.
Rice তো গরম, মিট গরম করতে হবে না, আগে মিট নিতে হবে।
Okay. Where do you want me to take the spoon out?
হ্যাঁ ওয়েট করো।
They said the thing would
মেয়ে ভাই চলে গেছে।
Yeah. You went over there and I come back.
তোমরা কি শপে যাচ্ছ?
No, you, you just go.
হ্যাঁ
You just go in.
ওকে চলো। লেডিবাগ দেখছো,
Second, second time, man.
আর কত mini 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 apple ধরছে জানো।
That's not many apples.
এগুলো বিগ হবে, এটা বিগ হবে, কিন্তু কি হয় জানো আহিল কেউ খায় না, নিচে পড়ে থাকে। No one cares.
Okay, so we should just get it because
আমি এই ফ্লাওয়ার একটা চাই আমার গার্ডেনে, কিন্তু এটা অনেক বড় হয়, এটা হলো প্রবলেম। কি সুন্দর গোলাপ ফুটছে Ahil, my goodness look at this. Smell করো তো, দেখো তো স্মেল আছে কিনা।
Yeah.
হ্যাঁ,
Smell it, smell it.
O wow, কি সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ।
Okay.
আর এই যে আহিল, আমাদের ওই যে গার্ডেনে যে ছোট্ট একটা ফুল লাগাইছি না আমি, এই গাছ কবে এরকম বড় হবে আর কবে যে এরকম ভাবে ফুল ফুটবে আল্লাহ জানে।
Wait, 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 wait.
এই যে এটা আমারটা হচ্ছে হট পিঙ্ক,
Wait, have you any?
এটা দেখি, এটা শুধু তো আহিল
Yeah.
আছে, ওকে যাও।
Yeah.
তাদের এখানে বেশ গোলাপ গাছ, অনেক গোলাপ গাছ। বললাম না, বললাম না যে যাও, বললাম না যে এই এলাকায় আমরা তো হচ্ছে এই <laughs> এক বছরও হয় নাই, তাই জন্য এই সামার টাইমটাতে বা স্প্রিং টাইমটাতে আমরা এরকম দেখি ভাল লাগে। আর ওই যেখানে যে গাছ লাগাইছে আহিল এরকম বড়, কিন্তু আমি এরকম বড় হইতে দিব না। আহিল এগুলো দেখছো, এটা একটা কি বেরি, এটারে কি বেরি বলে আহিল?
Hmm.
দেখো ছোট্ট ছোট্ট আঙ্গুরের মতন, আমলকির মতন, নো গ্রেট না, আমলকির মতন।
Right. Green, green berry.
দেখছো এই ফ্লাওয়ার? না এটাতে ঘ্রাণ নাই মা, এটাতে ঘ্রাণ নাই। আহিল রোড ক্রস করো, আহিল ক্রস। শাকটা হচ্ছে ইয়ে করছি, আমি নুপুর আপুর বাসায় গেছিলাম, আবার বাসায় চলে আসছি। বাসায় আসার পরে দেখলাম যে না শাকটা রান্না করেই যাই, কারণ এখানে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, আজকে সারা রাত রাখলে এটা পচে যাবে, এই জন্য আর রিস্ক না নিয়ে আমি ভাবলাম যে বেশি সময় তো লাগবে না শাক হতে, তো একটু ভাজি করেই ফেলি। এখানে রসুন, পেঁয়াজ আর একটা আলু দিয়েছি। দেশি চিংড়িগুলো শেষ হয়ে যাচ্ছে, একটু মায়াই লাগতেছে, এই জন্য অল্প অল্প করে ব্যবহার করি, শুধু একটু ফ্লেভারের জন্য, যেন একটু একটু শুধুমাত্র একটা দেশি চিংড়ির ফ্লেভার আসে, বেশি করে দেই না, একটু একটুই দেই। দেখে মনে হচ্ছে যে এটাতে শাক ধরবে না, আসলে কিন্তু শাক ধরে যাবে, কারণ শাক একদম একটুখানি হয়ে যাবে। বিসমিল্লাহ। মনে হচ্ছে না আল্লাহ শাকগুলো ধরতেছে না, এই পাতিলে দিছে বড় পাতিলে দিল না, শাক দেখেন একটু পরে একটুখানি হয়ে যাবে, একদম একটুখানি, আজ এতটুকু হবে। দেখছেন শাকটা একটুখানি হয়ে গেছে। শাক ভাজি শেষ, এখানে ভাজি করে ফেলছি। আর যেহেতু এখন আবার একটু নুপুর আপুর বাসায় যাচ্ছি, এটুকু একটু নিয়ে যাচ্ছি। আর আমাদের তো শাক ভাজি আছে, সবজি আছে, আর আমার বেগুন রান্না এখন স্টিল আছে, প্লাস এই যে মিটও আছে। তো আসলে টুকিটাকি তরকারি অনেক আছে।
ডানার টেনশন থাকলো না যে শাকটা নষ্ট হয়ে গেল নষ্ট হয়ে গেল, একবারে শেষ করে এখন যাই নুপুর আপুর বাসায়। রাস্তায় হাঁটতে হাঁটতে যেখানেই ফুল দেখি সেখানেই চোখ আটকায় যায়, কাছে যাই যে একটু গন্ধ সুখী, গন্ধ শুকে ভালো লাগলে আবার একটু সুখী, আবার চলে আসি। এটা হলো সামারে আমার কাজ। এখন কেমন পিট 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 করে বৃষ্টি হচ্ছে, যদিও বাসা থেকে তো বেশি দূরে না, আমার বাসার পেছনেই হচ্ছে নুপুর আপুর বাসা। এই রোডেই হাঁটলে মনে হয়, মানে ভালো করে হাঁটলে মনে হয় পাঁচ মিনিটও লাগবে না এরকম দূরত্বে। পূর্ণ দেখি কি বানাচ্ছে, দেখি পূর্ণ কি বানাচ্ছে। এটা কি বানাচ্ছে Purna?
Fried chicken. Look like strips.
Fried chicken? হ্যাঁ, চিকেন স্ট্রিপস হবে এটা।
তাহলে জন্য এটা নিয়ে আসো।
কি একটা একটা করে চিকেন ব্রেস্ট দিয়ে এখানে এরকম করে, এটা যা ওয়েস্ট হয়। আর এখানে আমরা টুকিটাকি সব রান্না হচ্ছে। এখানে হচ্ছে এটাকে কি বলে, সিম মানে বিনস দিয়ে, ইংলিশ বিনস দিয়ে আলু দিয়ে ভাজি হবে। এখানে পেঁয়াজু বানাবে, বানাচ্ছে অলরেডি।
আজকে আমাদের অনেক মজার দিন, সবাই
এখানে হচ্ছে
সবাই অনেক মজা করতেছে আজকে।
মজা করছেন, একটু পরে নুপুর আপু আমাদেরকে ডান্স দেখাবে, একটু পরে নুপুর আপু আমাদেরকে নাচ দেখাবে, আমরা আরো আনন্দিত হব।
হুম, সেটাই, ওইটাই, ওয়েট করো।
এখানে মিটটা আমি বসাই দিচ্ছি। এখানে হচ্ছে ডালের বড়া হচ্ছে, আর এটা পেঁয়াজু, পেঁয়াজু।
এখানে কাজের ভিডিও দিতে সব
এখানে মাংসটা বসাইছিলাম, আস্তে জালে এখন কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। আর একটু কষানোর পরে পানি দিয়ে দিব। আর এখানে বেগুন পোড়াচ্ছি, বেগুন ভর্তা হবে। আমার তো গ্যাসের চুলা নাই, অনেকদিন বেগুন মানে গ্যাসের চুলায় পোড়া দিয়ে খাই না, তো নুপুর আপু বললো তাহলে আজকে পোড়াই ফেলি।
দিয়ে ফেললে। হুম, দেখা দেখা।
পোড়া সবগুলো ধরে যাবে কিন্তু পূর্ণ।
আপনি তো বেশি করে লিকুইড দিয়ে দিয়ে ভাই দিয়ে দিয়ে এটা।
আমাদের ঝটপট রান্না, এখানে বেগুন ভর্তা, সাথে আমি যে শাক ভাজি করছি একটু শাক ভাজির সাথে দেশি চিংড়ি, ছোলা, সব মিক্স ভেজ মানে বিনস দিয়ে আলু দিয়ে ভাজি, এখানে ডালের বড়া আর মিট। কি পিচ্ছি, আমরা বাসায় যাচ্ছি। ছোলা আর পেঁয়াজু খাইতে যে কত কিছু রান্না বাড়া করলাম, খেয়ে দিয়ে আসলাম, গল্প করলাম, ভালো লাগছে। কালকে স্কুল আছে এই জন্যই চলে আসছি, নাহলে আর একটু বসতাম।
রাত হইলেই একা একা যখন থাকি কি করব, সিনে ঢুকি আর আবোল তাবোল মানে শুধু অ্যাড করতে থাকি। সিনে হচ্ছে আমার কয় টাকার অ্যাড করা আছে আমি মানে সবগুলো দেখাই, শুধু অ্যাডই করি, অর্ডার কিন্তু আর করা হয় না। হ্যাঁ, তো এখানে কয় টাকার, বেশি না, সিনে কয় টাকার করছি, আচ্ছা বেশি না, মাত্র মানে একটা অর্ডার দেওয়া হয়েছে তো মাত্র থার্টি সেভেন পাউন্ড হচ্ছে হয়েছে। আর অ্যামাজনে দেখাই, শুধু অ্যাড করি, শুধু অ্যাড করি, শুধু অ্যাড করি, হ্যাঁ কেনার নাম থাকে না, শুধু অ্যাডই করি। আচ্ছা টোটাল কত হয়েছে আর অ্যামাজনে বেশি না, এই যে অ্যামাজনে বেশি না, মাত্র nine hundred ninety five pound add করে রাখছি। শিনে কিনি আর না কিনি, দেখতে যে কি ভালো লাগে বিশ্বাস করেন। যেমন এই লং ড্রেসটা সামারে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। একটা ড্রেস মানে দেখতে ঢুকি আর সাথে একশোটা ড্রেস পছন্দ করি, মনে হয় কি এটা পরলে ভালো লাগবে, ওইটা পরলে ভালো লাগবে, কিন্তু আসলে কি পরলে যে ভালো লাগবে এটা নিজেরাও জানি না। আমি তো এরকম সারাক্ষণ দেখতেই থাকি, যদিও এবার আমার সামারের জন্য আসলে এখনও কোনো ড্রেস কেনা হয়নি। সামারে হলিডেতে যাওয়ার তো তেমন কোনো প্ল্যান নাই, এই জন্য আসলে কেনা হয়নি। যদি প্ল্যান হতো যে যাব তাহলে হয়তো বা দুই চারটা ড্রেস কিনতাম, কিন্তু এখনও পর্যন্ত ওরকম প্ল্যান হয় নাই যে সামার হলিডেতে যাব। দেখা যাক যদি যাই আর কি। যেমন এটা, এটা অনেক সুন্দর। আর একটা ছিল এটার মতনই, এই যে যেমন এটা, এটাও কিন্তু সুন্দর। কারণ এগুলো একবার দুইবার পরে তো আর আসলে এভাবে কোনো জায়গায় পরা হয় না, ঘরেই পরে ফেলি, এই জন্য এখান থেকে আনলেও সমস্যা হয় না। এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু শিনে আছে। বাংলাদেশ মানে শিন যদি সরাসরি বাংলাদেশে ডেলিভারি দিত রে ভাই, বাংলাদেশে যে কি অবস্থা হইতো বলার মতন না, সব বিজনেস মার খেয়ে যাইতো শিন যদি মানে সরাসরি বাংলাদেশে ডেলিভারি দিত। শুধুমাত্র যেখানে ড্রেস আছে তা না, শিনে কিন্তু কত রকমের জিনিস যে পাওয়া যায়, মানে কত রকমের জিনিস কি বলবো। যেমন এই সমস্ত ড্রেসেরও ক্যাটাগরি থাকে, যেমন কোন ধরনের ড্রেস চাইতেছেন, ফুল স্লিভস, লং স্লিভস, মানে লং স্লিভস, শর্ট স্লিভস, তারপরে blazer, short dress, long dress. বাচ্চাদের কথা আর কি বলবো, যে বাচ্চাদের যে কি সুন্দর সুন্দর মানে ড্রেস থাকে, বিশেষ করে মেয়েদের, ছেলেদেরও কম না, ছেলেদেরও অনেক বেশি থাকে, মানে অনেক cute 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 dress থাকে। আমার তো এগুলো দেখলে শুধু তুবার কথা মনে হয়, কিন্তু তুবারে এখান থেকে আমি আর কি কিনে দিব। বেঞ্জের এত পরিমাণ কিনতেই থাকে ওদের জন্য যে একটা জিনিস যে কিনে একটু শখ করে দিব তা সে আর হয়ই না, কারণ আছে আছে আছে, কোনটা ছেড়ে কোনটা দিব বলেন।
হয় না তো। কিন্তু আমার এটা দেখলে শুধু তুবার কথা মনে হয় যে এরকম ড্রেস, কত ড্রেস আছে যেগুলা তুবারে পরলে একদম গুলু গুলু লাগবে। এটা তাবিদ। আমার আসলে কি হয়েছে মেয়েদের, আমার না মনে হয়, আমার মনে হয় সবারই মেয়েদের ড্রেস ট্রেস এত বেশি সুন্দর থাকে যে চোখে যায় বেশি। যেমন এই গ্লাস দুইটা, আসলে এই দুইটা তো তোমার জন্য অর্ডার দেওয়াই যায়, কিংবা দেখবেন বেনজির অর্ডার করে ফেলছে, আসছে অলরেডি। হ্যাঁ, কি যে করি। যে যেমন এই ক্লিপগুলো শপিং দেখে লাভ নেই, কারণ শপিং শুধু দেখতেই থাকি দেখতেই থাকি। আমার কেনাকাটা খুব কম হয়, শুধু দেখতেই থাকি। খুব বেশি মানে একদম খুব বেশি মনে ধরলে আর কেনা হয় না। তারপর দেখি সামার জন্য কিছু ড্রেস অর্ডার করতে হবে সামারে পরার জন্য। এই জায়গায় জায়গায় হুটহাট করে সি সাইড টি সাইড পার্ক টার্কে গেলে আর কি। সবসময় সালোয়ার কামিজ পরতে ভালো লাগে না, সব জায়গায় সালোয়ার কামিজ পরে যাওয়াও যায় না। মার্কেট টার্কেটে বা শপিং মলে সালোয়ার কামিজ পরে যাওয়া যাওয়া যায়, যায় না তা না, বাট আমার কাছে ভালো লাগে না আর কি। যাই হোক না কেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বিদায় নিয়ে নিচ্ছি, আমার ঘুম পাচ্ছে। আমি ভিডিও এডিট করে পোস্ট টোস্ট করে মানে সব কিছু ঠিকঠাক করে আমি মোবাইলে শপিং মানে উইন্ডো শপিং যেটা বলে, আমি শুধু উইন্ডো শপিং করতে করতে ভালো লাগবে আর বাকেটের মানে উইশ লিস্টে রাখবো বা বাকেটে রাখবো, রেখে ঘুমায় যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।